আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি অনেক দিন ধরে আসলে রমজানের কারণে ভিডিও তৈরি করতে পারিনি কবুতর নিয়ে, তাছাড়া অফিসিয়াল অনেক কাজের চাপ ছিল, তো যে কারণে আসলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসা হয়নি। তো আবার আমি নতুন করে ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তবে আজকে যেটি দিয়ে শুরু করছি সেটি হচ্ছে আমার কেনা প্রথম কবুতরের যে বাচ্চা দুটি ছিল সে দুটিকে দিয়ে আপনাদেরকে আবার ভিডিও দেখানো শুরু করব। এই যে বাচ্চা দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটিকে আমি কিনেছি একেবারে খুব ছোট, তারা এখনও উঠতে জানে না এমন একটি বয়সে আমি তাদেরকে কিনেছিলাম। তারা নিজে থেকে খেতেও জানতো না, খুব সামান্য টুকে টুকে খাওয়া শুরু মানে খাওয়ার চেষ্টা করতো শুধুমাত্র। তো আমি ওদেরকে অনেক কষ্ট করে বড় করেছি। যার কাছ থেকে নিয়েছিলাম সে আমাকে বলেছিল এরা আসলে নিজে খেতে পারে, আসলে এরা নিজে খেতে পারতো না। তো এদেরকে আসলে একটু বেশি আদর করতাম, তাই নিজের বাসায় নিজের বিছানার উপরে ছেড়ে পালতাম। তাদেরকে সব ধরনের স্বাধীনতা তাদের ছিল। এটা যে দেখতে পাচ্ছেন সে মানে তারা উড়বে এরকম একটা বয়স তাদের হয়েছিল। তাদের গায়ে যে হলুদ যেই পশমটি থাকে কবুতরের গায়ে, মাথায় বা বুকে যে হলুদ যে পশমগুলি থাকে সেই পশমগুলিও সম্পূর্ণ ঝরেনি যখন আমি কিনেছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ওরা আমার গায়ে উঠছে। ওরা আমাকে একেবারেই ভয় পেত না, ইভেন এখনও ওরা আমাকে ভয় পায় না একেবারেই। আপনাদেরকে এখনকার ওদের প্রেজেন্ট সময়কার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ওদেরকে আসলে কিভাবে করে পালতাম সেটির একটা মানে ডেমো আপনাদেরকে দেখাচ্ছি। ওদেরকে আসলে মুখে নিয়ে, আমার নিজের মুখের মধ্যে গম চাল এগুলি নিয়ে ওদেরকে খাইয়ে দিতে হতো, আমার নিজের মুখে নিয়ে ওদেরকে খাইয়ে দিতে হতো। হ্যাঁ, ব্যাপারটা হয়তো অনেকের কাছেই ভালো লাগবে না দেখতে, যখন সামনাসামনি কেউ দেখেছে তাদের কাছেও একটু ব্যাপারটা কেমন একটু মনে হয়েছে একটু অ্যাবনর্মাল বা একটু অন্যরকম, যে কারণে আমি আসলে ভিডিওতে জিনিসটি আপনাদেরকে দেখাচ্ছি না। তবে আপনাদেরকে আমি বলছি যে আসলে ওদেরকে আমি মুখে নিয়ে খাওয়াতাম। কখনো কখনো বাসার সামনে মাটিতে ছেড়ে দিতাম, সেখানে ওরা একটু একটু করে চেষ্টা করতো নিজে খাওয়ার। হ্যাঁ, নিজে খাওয়ার একটু একটু করে চেষ্টা করতো, পারতো না। আবার ওদেরকে আমি বালতির মধ্যে ছেড়ে দিতাম, সেখানে ওরা গোসল করতো। ওদের গোসল করার বাতিকটা ওদের সবসময় ছিল, ওরা প্রচুর গোসল করার পাগল। এখনও পর্যন্ত আমার অন্যান্য সব কবুতরের তুলনায় ওরা গোসল করার জন্য খুব পাগল থাকে অলওয়েজ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওদেরকে গোসল দিচ্ছি। এবং এই যে পাশেই দেখতে পাচ্ছেন যেই বাটিটি, এর মধ্যেই ওদেরকে রাখতাম। আসলে তখনও ওদের জন্য খাঁচা কেনা হয়নি, ওরা এর মধ্যেই থাকতো, উপরে একটা কিছু দিয়ে ঢেকে দিতাম। দেখুন গোসল শেষে ওরা আসলে আমার দরজায় বসে রোদ পোহাতো। আমাকে একেবারেই ভয় পেত না, যেটা বারবারই বলছি যে ওদের আসলে তখন ভয় বোঝার বয়সটাই আসলে হয়নি যখন আমি ওদেরকে কিনি, সে কারণেই কিন্তু ওরা আমাকে খুব স্বাচ্ছন্দ্যে ওদের সাথে নিত। তো নতুন যারা কবুতর পালবেন তাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে কবুতরকে আসলে ভালোবাসতে হবে। ওরা যাতে করে আপনাকে আপন করে নেয়, ওরা যাতে আপনাকে ভয় না পায়, সেই বিষয়টি যখন আপনি এনশিওর করতে পারবেন তখন আসলে আপনি হয়তো কবুতরের খুব কাছে মিশতে পারবেন কবুতরের সাথে, এবং ওরা হয়তো আপনার কাছে থাকতে পছন্দ করবে। তো এই যে দেখুন, আপনারা হয়তো আমার চেহারা এর আগে কেউ দেখেননি, এখন থেকে হয়তো ভিডিও তৈরি করব। ওরা আমার যে মুখে খেত তার একটা ডেমো আপনাদেরকে দেখালাম। ওরা আসলে আমার মুখ পেলেই সেখানে আসলে খাওয়ার জন্য খুব চেষ্টা করতো। এটা জাস্ট সে কারণে আপনাদেরকে দেখানো। আসলে ইউটিউবে নিজের চেহারা দেখানোর খুব একটা ইচ্ছে আমার কখনোই ছিল না, এখনও নেই। তবে প্রমাণস্বরূপ যে আসলে আমি মুখে খাইয়ে বড় করতাম, সে কারণে আপনাদেরকে এই ভিডিওটি দেখানো। এবং এই যে দেখুন বর্তমানে তার অবস্থানটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে মাউসে যে জায়গাটা মেনশন করে দেখাচ্ছি, এইটি কিন্তু সেই নর যেটিকে আপনারা এতক্ষণ দেখেছেন আমার মুখের কাছে মুখে খোঁটাখুটি করতে। সে কিন্তু মানে এটা যদিও তার অনেক পরের ভিডিও, এর মধ্যে আমার অনেক কবুতর হয়ে গিয়েছে। জাস্ট ওদের থেকে না, বেশ কিছু গিরিবাজ কিনেছি, এখানে একটি মুসলদম রয়েছে, বেশ কিছু কবুতর কেনা হয়েছে তারপরে। তো এরা এই কিন্তু আমার সেই নর যে কিনা অস্বাভাবিক রকম ডাকে এবং তার মানে তার কি বলবো, তার চরিত্র পুরাই মানুষের মতো, সে মনে হয় অনেক কিছু বুঝতে পারে। তো এই হচ্ছে তার অবস্থা। তো আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে কবুতরকে আসলে পালতে হলে তাকে ভালোবাসতে জানতে হবে। আর অনেকেই আমার প্রথম কবুতর, আমার পালার যাত্রাটা আসলে অনেকেই দেখতে চেয়েছেন, সে কারণে এই ভিডিওটি তৈরি করা। যদিও ভাগ্যিস আমি তখন ভিডিও করে রেখেছিলাম আমার বাচ্চা দুটির, যাদেরকে দিয়ে আসলে আমার কবুতর পালা শুরু। এই দেখুন যে ডাকাডাকি করছে। তো সামনে আপনাদের জন্য আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। তো কার কি সমস্যা, কার কি দরকার, কোন ব্যাপারে আমি আসলে একটু আপনাদেরকে পরামর্শ দিতে পারি, সেই বিষয়গুলি আমাকে জানিয়ে যদি আপনারা আমাকে কমেন্ট করেন, লাইক দেন, তাহলে আমি হয়তো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। শেষে বলবো, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক বাটনে প্রেস করবেন, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার সম্ভব হলে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আপনার সার্কেলে, সেক্ষেত্রে আমার জন্য অনেক হেল্প হবে। তো thank you, আবার কথা হবে আপনাদের সাথে।